তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য সপ্তাহের প্রথম দিকেই একটি চাঞ্চল্যকর অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসছে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। আজকের ভিডিওটির মাধ্যমে খুবই শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে একটি ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখার চেষ্টা করি যে দীর্ঘদিন ধরে আপনারা কিন্তু শুনে আসছেন যে আপনাদের নিয়োগ প্রক্রিয়াতে গতি আসবে, সেই সাথে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও কিন্তু হিউজ পরিমাণে গতি আসবে। তবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় 2024-এ যে নতুন করে ভ্যাকান্সির নোটিফিকেশান আসতে চলেছে সেটা আপাতত পেন্ডিং পর্যায়ে রয়ে গেছে, শুধুমাত্র পুরনো পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়াটার আইনি জটের কারণে। আইনি জট না কাটার কারণে পুরনো পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় এখনও পর্যন্ত থার্ড কাউন্সিলিং প্রক্রিয়া বাকি রয়েছে, যার নির্দেশিকা অলরেডি এসছে। খুব শীঘ্রই এই থার্ড কাউন্সিলিং শুরু হবে এরকম খবর আমরা কিন্তু পেয়েছিলাম, বহুদিন ধরে শুনে আসছি সেই খবরটি। তবে ইতিমধ্যে সেটার উপরেই কনফার্মেশন পাওয়া গেল এবং সেখান থেকেই সুখবরটা উঠে আসলো আলটিমেটলি এই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য। দেখুন, অলরেডি একটি ভিডিও আপনাদেরকে আমরা প্রোভাইড করেছিলাম ইতিপূর্বে এবং তার পাশাপাশি আজকে আরও একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি এবং যেখানে কিন্তু একটি অবশ্যই সোশ্যাল মিডিয়া সাইট সূত্রে পাওয়া একটি কিন্তু কাটিং আপনাদেরকে দেখাচ্ছি, একটি পেপার কাটিং আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি। দেখুন, সামাজিক গণমাধ্যম সূত্রে বিষয়টা কিন্তু তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে অলরেডি কিন্তু তৃতীয় ধাপের কাউন্সেলিং প্রক্রিয়া শুরু করা হচ্ছে, এই নির্দেশিকা কিন্তু দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সেই অনুযায়ী অলরেডি কিন্তু নোটিশও জারি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। দেখুন, সরাসরি বলা হচ্ছে যে যে সকল চাকরি প্রার্থীদের দ্বিতীয় কাউন্সেলিংয়ের সময় নিজেদের নাম তালিকাভুক্ত ছিল না তাদেরকে কিন্তু নতুন করে জেলাভিত্তিক এই কাউন্সেলিং প্রক্রিয়াতে ডাকা হয়েছে। নির্দিষ্ট আমাদের যে আচার্য প্রফুল্লচন্দ্র ভবন যেটা রয়েছে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের, তো সেখানে কিন্তু ফ্রেন্ডস আপনাদের কাউন্সেলিং প্রক্রিয়া সম্পূর্ণ হতে চলেছে আগামী 21/8/2024 তারিখ এবং 22/8/2024 তারিখ দুপুর 12টা থেকে। অলরেডি কিন্তু ডেট টাইম সব উল্লেখ করা রয়েছে নির্দিষ্ট শিডিউলে, আপনাদেরকে কিন্তু অবশ্যই উপস্থিত হতে হবে কাউন্সেলিংয়ের জন্য। অবশ্যই কিন্তু যে সকল চাকরি প্রার্থীদের প্যানেলে তালিকাভুক্ত রয়েছে নিজেদের নাম, অর্থাৎ এম প্যানেলের চাকরি প্রার্থী যারা, তাদেরকেই কিন্তু ফ্রেন্ডস অবশ্যই উপস্থিত হতে হবে আগামী 21 এবং 22 তারিখের মধ্যে। পরিষ্কার বিষয়টা উল্লেখ করা রয়েছে। এবং যে সকল চাকরি প্রার্থীরা থার্ড কাউন্সেলিংয়ের সময় সুযোগ পেলেন না তাদেরকে পরবর্তী কাউন্সেলিংয়ের জন্য ওয়েট করার অনুরোধ করা হয়েছে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। তো এটা দেখে আপনি বুঝতেই পারছেন তাহলে তৃতীয় কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হয়ে গেল। তো তৃতীয় কাউন্সেলিং প্রক্রিয়া যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু খুব শীঘ্রই এই পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়ার আইনি জট সম্পূর্ণরূপে মুক্ত হয়ে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে কমপ্লিট করে একদম ক্লোজ করে দেওয়া হবে। তো এক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন তাহলে কিন্তু পুরনো পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়াটি যদি ক্লোজ হয়ে যায় তাহলে কিন্তু ফ্রেন্ডস আমাদের নতুন করে নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করতে আর কোনো বাধা থাকছে না। তো এক্ষেত্রে যদি নতুন করে প্রাথমিকে নিয়োগের নোটিফিকেশান লঞ্চ করা যায় তাহলে কিন্তু সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত কিছু সুখবর কিন্তু আগামী দিনে ওয়েট করছে, এটা কিন্তু পরিষ্কার আপনারা জেনে রাখুন। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। এর বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার নেই। সপ্তাহের প্রথম দিকে অলরেডি এই বিষয়ে সামাজিক গণমাধ্যম সূত্রে এবং সরাসরি পর্ষদ সূত্রে কিছু ইনফরমেশন পেয়েছিলাম, বিষয়টা আপনাদেরকে জানালাম। পরবর্তীতে এই বিষয়টা সম্পর্কে আরও কিছু ক্লিয়ার ইনফরমেশন কালেক্টের চেষ্টা করবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই তাহলে সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আবারও ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।